রাত এখন প্রায় সাড়ে এগারোটা। গ্রামে এত রাতে বাইরে থাকা মানেই নিস্তব্ধ অন্ধকারের সঙ্গে এক অজানা ভয়কে বুকে নিয়ে হাঁটা। একজন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তার নাম নাহিদ, বয়স পঁচিশ। সেদিনও বন্ধুদের সাথে চায়ের আড্ডা শেষে বাড়ি ফিরছিল। অন্ধকারে ঢেকে থাকা কাঁচা রাস্তা, দুপাশে বাঁশঝাড় আর দূরে কোথাও পুকুর পাড়ের ঝোপঝাড়, সব মিলিয়ে এক অদ্ভুত ভৌতিক পরিবেশে পরিণত হয়েছে। প্রতিদিনের রাতের চেয়ে আজকের রাতটা যেন কেমন অন্যরকম লাগছে। রাস্তার বাতাসটা অস্বাভাবিক ঠান্ডা, আর হঠাৎ হঠাৎ ঝিঁঝি পোকার ডাক থেমে যাচ্ছিল, আর দূর থেকে ভেসে আসছিল কুকুরের ঘেউ ঘেউ ডাক। হাঁটতে হাঁটতে নাহিদ টের পেল কেউ যেন তার পেছনে হাঁটছে, কেউ তাকে অনুসরণ করছে। এমন সময় নাহিদ থেমে গেল। নাহিদ থামার সাথে সাথে শব্দটাও থেমে গেল। কেউ মনে হচ্ছে আমার পেছনে হাঁটছে, কই কাউকে তো দেখতেও পাচ্ছি না। একথা বলে নাহিদ আবারও হাঁটতে শুরু করল। কিন্তু এবারও নাহিদের কাছে মনে হলো আবার যেন কেউ তার পিছনে হাঁটছে। নাহিদ আবারও থেমে গেল আর কাঁপা কাঁপা গলায় বলে উঠল, কে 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 তুই? কে কে আমার পেছনে হাঁটছিস? কে কে তুই? নাহিদ কোনো উত্তর পেল না। পরিবেশটা চারদিকে কেমন থমথমে হয়ে আছে, ঠান্ডা বাতাস বইছে আর দূর থেকে শিয়ালের ডাক ভেসে আসছে। এমন সময় রাস্তার মাঝে হঠাৎ করে কেমন একটা কালো ছায়ামূর্তি উদয় হলো। ছায়ামূর্তিটার চোখ দুটো লাল টকটকে, কেমন একটা বিকট চেহারা। ছায়ামূর্তিটাকে দেখে নাহিদের শরীর থর থর করে কাঁপতে লাগলো এবং বুকের ধকপক বেড়ে গেল। শরীরটা শীতল হয়ে গেল এবং গায়ের লোমগুলো খাড়া হয়ে গেল। এমন সময় নাহিদ মনে কিছুটা সাহস জুগিয়ে মনে প্রাণে একটা দৌড় দিল, কিন্তু সে আর পেছন ফিরে তাকালো না। এটা আমি কি দেখলাম? বাবা, একটুর জন্য জীবনটা রক্ষা হলো। আর কখনো রাতে একা একা এই রাস্তা দিয়ে আমি আসবো না। একথা বলে নাহিদ তার ঘরের দিকে যেতে থাকলো।
ঘরে ঢুকে নাহিদ তার ক্লান্ত শরীরটা খাটে ছুঁড়ে দিল। মনে হলো সব শেষ, এখন শুধু একটু ঘুম। নাহিদ ভয় আর ক্লান্তিতে রাতের খাবারটাও খেল না। না খেয়েই নাহিদ বিছানায় তার শরীরটাকে এলিয়ে দিল, আর সাথে সাথেই তার চোখ দুটো বন্ধ হয়ে গেল। কিছু সময় পর ঘরের ভিতর কিছু একটা পড়ে যাওয়ার শব্দ হলো, আর নাহিদের ঘুমটাও ঠাস করে ভেঙে গেল। তারপর নাহিদ এদিক ওদিক তাকালো, কিন্তু কিছুই দেখতে পেল না। তারপর নাহিদ বলে উঠল, সত্যি কি কিছু শব্দ শুনতে পেলাম নাকি? না, আমার মনের ভুল হবে হয়তো। ভয় আর ক্লান্তিতে আমি কি সব উল্টোপাল্টা ভাবছি। না, ঘুমাই, ঘুমালে সব ঠিক হয়ে যাবে। নাহিদ আবার ঘুমিয়ে পড়ল। এইভাবে নাহিদ যখন গভীর ঘুমে চলে গেল, ঠিক তখনই আবার কিছু একটা পড়ে যাওয়ার শব্দ হলো। সেই শব্দে আবার নাহিদের ঘুম ভেঙে গেল। এবার নাহিদ বিছানা থেকে উঠে বসল। তারপর এদিক ওদিক তাকালো, কিন্তু কিছুই দেখতে পেল না। এবার নাহিদের ভয় হতে শুরু করলো। শরীরটা কেমন ঠান্ডা হয়ে যেতে থাকলো। তারপর নাহিদ কাঁপা কাঁপা গলায় বলে উঠল, কে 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 ওখানে? বলছি কে ওখানে? ওখানে কে? বলছি সামনে বেরিয়ে আয়। নাহিদ এতবার ডাকার পরেও কোনো উত্তর আসলো না। এমন সময় নাহিদ শুনতে পেল কেউ যেন বাইরে নূপুর পায়ে হাঁটছে, আর নূপুরের ঝনঝন শব্দে নাহিদের আত্মা কেঁপে ওঠার অবস্থা। হঠাৎ করে এক মুহূর্তের জন্য নূপুরের শব্দ থেমে গেল। চারদিক নিস্তব্ধ আর নিরিবিলি হয়ে পড়ল। এমন সময় ঘরের দরজায় কেউ একজন টোকা দিল। কে তুই? কে কে তুই? কথা বলছিস না কেন? এমন সময় বাইরে থেকে কেমন একটা ভয়ঙ্কর কণ্ঠে বলে উঠল,
নাহিদ, এই নাহিদ, ভয় পাচ্ছিস কেন? ভয় পাবি না, ঘুমা, তুই মন ভরে ঘুমা।
নাহিদ ভয়ে আতঙ্কিত হয়ে আছে এবং মনের ভিতর একটা কৌতূহল বাসা বেঁধেছে। কে হতে পারে এই নারী? এত রাতে সে নাহিদের বাড়িতে কি জন্য এসে এইভাবে জ্বালাতন করছে? এই ভেবে নাহিদ কৌতূহল আর মনে একটু সাহস নিয়ে ঘর থেকে বাইরে বেরিয়ে পড়ল।
চারদিকটা খুব নিরিবিলি, মাঝে মাঝে একটা দুটো কুকুরের ডাক ভেসে আসছে। আর নাহিদ ঘরের বাইরে এসে এদিক ওদিক তাকিয়ে কাউকে দেখতে পেল না। তারপর নাহিদ আবার ঘরে ঢুকে পড়ল এবং মনে ভয় নিয়ে আবার শুয়ে পড়ল। এখন রাত আনুমানিক দেড়টা বাজে। এত রাতে একা ঘরে যদি এমন আজব আর ভয়ঙ্কর কাণ্ড ঘটে তাহলে কার না ভয় হবে। নাহিদ ঘুমিয়ে পড়ল। এমন সময় খাটের তলায় কেমন একটা খচখচ শব্দ শুরু হলো। সেই শব্দে নাহিদের ঘুম ভেঙে গেল এবং নাহিদ ঘুম থেকে উঠে খাটের তলায় একটু উঁকি দিল। তারপর নাহিদ খাটের তলায় যা দেখতে পেল তা দেখার জন্য নাহিদ একদমই প্রস্তুত ছিল না। খাটের তলায় একটা কাটা মাথা পড়ে আছে আর মাথাটা থেকে রক্ত বের হয়ে শুকিয়ে আছে। কিন্তু অবাক হওয়ার বিষয় হলো সেই মাথাটা নাহিদের নিজের মাথা। এমন সময় সেই মাথাটা চোখ খুলে নাহিদের দিকে তাকালো। এমন দৃশ্য দেখে নাহিদ ভয়ে আতঙ্কিত হয়ে পড়ল এবং ভয়ে একটা চিৎকার দিয়ে ঘর থেকে বেরিয়ে বাইরে চলে গেল এবং সে মনে প্রাণে অজানার উদ্দেশ্যে দৌড়তে লাগলো। সে কোথায় যাচ্ছে তা সে নিজেও জানে না। কে তুমি? আমার এখানে কি চাও? কি কি চাও তুমি আমার কাছে? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তাহলে আমার সাথে এমন করছো কেন?
ক্ষতি ক্ষতি তো তুই অবশ্যই করেছিস, আর সেই জন্যই তোকে এবার মরতে হবে।
আমি তো তোমার কোনো ক্ষতি করিনি।
ক্ষতি করিস নে, মনে করে দেখ, সেদিন রাতে তুই সেই পুরাতন শেওড়া গাছের নিচে হিসি করেছিলি। তুই যেখানে হিসি করেছিলি সেখানে আমি বসেছিলাম। তোর হিসি আমার গায়ে লেগেছিল।
না না, আমাকে মেরো না। আর আমার জানা মতে আমি তো কারো ক্ষতি করিনি, আমি তো দেখে করিনি, আমাকে ক্ষমা করে দাও।
না, তোর কোনো ক্ষমা নেই। তোর বলে শাস্তি হচ্ছে একমাত্র মৃত্যু। আজ তোকে মরতেই হবে।
অশরীরীটা এই কথা বলে নাহিদের গলায় শক্ত করে চেপে ধরল। তো বন্ধুরা, গল্পটি কেমন হয়েছে তা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আর এরকম নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এরকম কার্টুন ভিডিও মোবাইল দিয়ে তৈরি শিখতে চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ধন্যবাদ।